নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কিছুই হয়নি, অনেক এগিয়েছে তরজা। 9 অক্টোবর বৃহস্পতিবার ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষে যুগ্ম সম্পাদক নারায়ণচন্দ্র নায়ক এক প্রেস কনফারেন্সে বলেছেন, ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কিছুই হয়নি। এ বিষয়ে ঘাটাল মাস্টার প্ল্যানের মনিটরিং কমিটির পক্ষে বিকাশচন্দ্র কর বলছেন, কাজ অনেক এগিয়েছে, বর্ষার জন্য স্লথ হলেও এখন তৎপর। শুনুন এই তরজা এখন দাসপুর বার্তায়। Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
গত লোকসভা নির্বাচনের পূর্বে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করবেন বলে দেবকে সামনে রেখে আরামবাগে প্রতিশ্রুতি দিয়েছিলেন। তারপর এক বছরেরও বেশি সময় অতিক্রান্ত হয়েছে। চলতি অর্থবর্ষে গত মার্চ মাসে রাজ্য সরকার 500 কোটি টাকা বরাদ্দও করেছে এই প্ল্যানে, অথচ এক কোদালও এখনও পর্যন্ত মাটি কাটা হয়নি। যার পরিপ্রেক্ষিতে আমরা এবারে লক্ষ্য করলাম ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা, যে এলাকাতে সাধারণত প্রতি বছরই বন্যা হয়ে থাকে, এবারে 7বার বন্যার কবলে পড়ল। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হওয়ার ব্যাপারটি যখন আলোচিত হয়, তখনই আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেচমন্ত্রীকে অনুরোধ করেছিলাম, মাস্টার প্ল্যানের প্রধান যে কাজ, শিলাবতী, রূপনারায়ণ, কংসাবতী সহ বিভিন্ন নদীগুলি পূর্ণ সংস্কার করা, সেই কাজে হাত দেওয়া হোক। আমাদের কথায় কোনো কর্ণপাত না করে যে কাজগুলিতে বাধা আসবে সেই কাজগুলি রূপায়ণের ব্যাপারে সেচ দপ্তর বা এই মাস্টার প্ল্যানের জন্য নিযুক্ত মনিটরিং কমিটি তারা ঝাঁপিয়ে পড়লেন। ফলস্বরূপ বর্ষার পূর্বে কাজের কাজ কিছুই হলো না।
নমস্কার। আমাদের কানে বার্তা এলো যে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ কমিটি, বন্যা খরা প্রতিরোধ কমিটি বলে একটি কমিটি আছে, তারা নাকি বলছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কিছুই হয়নি। আসলে হয় তারা প্রশাসনিক দপ্তরের কোনো খোঁজখবর রাখেননি, নতুবা মানুষকে বিভ্রান্তি মধ্যে ফেলার চেষ্টা করছেন, অপচেষ্টা করছেন। আমি তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি, সরকারের বিভিন্ন দপ্তরের সঙ্গে আপনারা যোগাযোগ রাখুন, খোঁজখবর রাখুন, মিডিয়ার সঙ্গে যোগাযোগ রাখুন।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র সরকারের হাজারো বঞ্চনার পর ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য একটি কানাকড়ি না দেওয়ার পরেও আমাদের সাংসদ দীপক অধিকারীর কথা মতো অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা সিদ্ধান্ত গ্রহণ করে অলরেডি বাজেট বরাদ্দ হয়েছে 1550 কোটি টাকা। 25-26 এই ফিনান্সিয়াল ইয়ারেই 500 কোটি টাকা বরাদ্দ হয়েছে এবং তার 5টি সুইলিশ গেটের কাজ একেবারে শেষ পথে। মাঝে আমরা বন্যায় প্লাবিত হয়েছি 5বার 6বার ধরে, তার জন্য আমাদের কাজটা একটু দ্রুত গতিতে করার ক্ষেত্রে আমাদের সমস্যা দেখা দিয়েছে।
আর কোনো কাল বিলম্ব না করেই আগামী নভেম্বর মাস অর্থাৎ সামনের মাস থেকেই যাতে নদী সংস্কারের কাজে সরকার হাত দেয়, সেই দাবিকে সামনে রেখে আমরা গত 4 অক্টোবর মুখ্যমন্ত্রী, সেচমন্ত্রী, সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার এবং পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক এনাদেরকে স্মারকলিপি দিয়ে কারুর কারুর সাথে দেখা করে আমরা আবেদন জানিয়েছিলাম বর্ষার জল সরে গেলেই যাতে এই নদীগুলি সংস্কারে হাত দেওয়া হয়। পাশাপাশি মাস্টার প্ল্যানের প্রথম পর্যায়ে যে কাজগুলি করার কথা, চন্দ্রেশ্বরকে শিলাবতীর সাথে যুক্ত করা, সেই কাজটাও যা যা সরকারি পরিকল্পনা ছিল ওই এলাকার ক্ষতিগ্রস্ত কৃষক যারা হবে, যাদের জায়গায় নতুন করে ওই 5 কিলোমিটারের মতো অংশের খাল কাটতে হবে, তাদের সাথে কথা বলে রাজি করিয়ে ওই কাজটিও করা হোক, আমরা এটা চাইছি আগামী বর্ষার পূর্বে। কিন্তু তার জন্য সরকারি প্রশাসনের সেই অর্থে কাজের কোনো গতি আমরা লক্ষ্য করছি না।
দেখেছেন কয়েকদিনের প্রশাসনিক তৎপরতা দেখা দিয়েছে ঘাটাল পৌরসভা বাঁচানোর জন্য যে রিটেনিং ওয়াল বা ডোয়ার্ফ এমব্যাঙ্কমেন্ট, সেই কাজ আমরা ইন্সপেকশন করেছি, কমিটি গঠন হয়েছে। মানস রঞ্জন ভূঁইয়া 26 বার এসেছেন ঘাটাল মাস্টার প্ল্যানের কাণ্ডারি আমরা যাকে বলি। তা আমরা সবাই লেগে আছি, কোথায় ব্রিজ হবে, কোথায় রেগুলেটর হবে, চন্দ্রখাল যাতে দ্রুত কাটা যায়, মানুষের সঙ্গে সম্পর্ক, ঘাটাল পৌরসভায় যাতে আরো কম মানুষের ক্ষতি হয়, রিটেনিং ওয়াল, ড্রাফট এমব্যাঙ্কমেন্ট এটা আমরা করবো, সার্কিট বাঁধকে আমরা বাঁচাবো, উঁচু করবো।
রিটেনিং ওয়াল, পাম্প হাউস আমরা মনে করি প্রথম পর্যায়ে আছে, কাজগুলো করতেই পারেন। কিন্তু নদী সংস্কারের পর এই সমস্যা সমাধানে কতটা হেল্পফুল হয় সেইটা লক্ষ্য করার পর প্রয়োজনে আরও লোকজনদের সাথে কথাবার্তা বলে মতামত সাপেক্ষে সে কাজে হাত দেওয়া যেতে পারে। যদিও রাজ্য সরকার ঠিক করেছেন তারা নো কস্ট পদ্ধতিতে নদী খনন করবেন, পুনর্খনন করবেন। আমরা এ ব্যাপারে কিছু বলতে চাইছি না, কিন্তু যেখানে যেখানে এই নো কস্ট পদ্ধতিতে নদী বা খাল সংস্কার হচ্ছে, আমরা দেখছি সেখানে কাজের গতি এত স্লো কোনো নদী বা খালের এক প্রান্ত থেকে সংস্কার করতে করতে যখন শেষ প্রান্তে পৌঁছাবে, তখন আবার প্রথম প্রান্তে সংস্কার করবার প্রয়োজনীয়তা এসে যাবে। কারণ আমরা লক্ষ্য করছি, মাটি এবং বালি বিক্রি করে যে নদী বা খাল সংস্কারের যে পরিকল্পনা, যখন মাটির খদ্দের থাকছে তখন ওই ঠিকাদাররা ওই জায়গাগুলোতে সংস্কার করবার কাজে নামছে। এই পদ্ধতিতে হলে ঘাটাল মাস্টার প্ল্যান এবং ঘাটালের বন্যা প্রতিরোধে কিন্তু কার্যকরী কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না। আমরা দেখছি এই মনিটরিং কমিটি সপ্তাহে সপ্তাহে বৈঠক করছেন আর সাংবাদিক সম্মেলন করছেন, কিন্তু কাজের কাজ কিছু এগোচ্ছে না। তাই আগামী নভেম্বর মাস থেকেই যাতে কাজ শুরু করে সামনের বর্ষার পূর্বেই কাজ শেষ হয় সে ব্যাপারে প্রশাসনকে বাধ্য করা যায়, সেজন্যে আগামী 31শে অক্টোবর এই অন্নপূর্ণা আর্কেডেই আমরা বানভাসীদের নিয়ে একটি কনভেনশনের আয়োজন করেছি। এই কনভেনশন থেকেই সরকারের কাছে চাপ সৃষ্টির জন্য আমরা পরবর্তী আন্দোলনের ঘোষণা করব। আমি নারায়ণ নায়েক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির যুগ্ম সম্পাদক। আমার বাম দিকে রয়েছে কমিটির অপর যুগ্ম সম্পাদক দেবাশিস মাইতি, তারপর রয়েছেন কানাইলাল পাখিরা অফিস সম্পাদক, এবং ডান দিকে রয়েছেন রামকৃষ্ণ সামন্ত, আমাদের এই কমিটির সহসভাপতি।
কিন্তু সবাই আমাদের মাথায় রাখতে হচ্ছে মুখ্যমন্ত্রীর বার্তা অনুযায়ী যে কিভাবে মিনিমাম মানুষের লস করে ম্যাক্সিমাম আমরা প্রফিট করতে পারি, সাস্টেনেবল ডেভেলপমেন্ট। তো আমি আশা করি মানুষ বিভ্রান্ত হবেন না। আমাদের মাস্টার প্ল্যানে মাস্টার প্ল্যান কমিটি, ডিএমএসপি সাহেব সহ মন্ত্রী মহাশয় সহ মুখ্যমন্ত্রী কাজ করে যাচ্ছেন। দ্রুতই মাস্টার প্ল্যান এনেক্টমেন্ট হবে, কার্যকরী হবে। আমাদের ফিনান্সিয়াল ইয়ার তিনটি ফিনান্সিয়াল ধরা আছে, 25-26, 26-27, 27-28। অনুরোধ করবো 28 সাল পর্যন্ত একটু ওয়াচ করুন, তারপরে বিবৃতি দেবেন। নমস্কার, ভালো থাকবেন।